আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রুবিনা আক্তার বলছি। আমার বাড়ি 15 নং ওয়ার্ড, মহব্বত আলীর বাড়ি। আব্দুল মালেকের, আমার আব্দুল মালেক, আমি যার সাথে কথা কইছি হে আব্দুল মালেক আমার বিয়ে করতে চাইছে। আমার শহীদুল্লাহ বউ, আমার স্বামী মরে গেছে স্যার, 4 মাস না হইতে এতে আমার বিয়া করব কই। আমি তারে কোনো সময় কোনো ইয়ে করি না। আজ কয় তুমি একলা থাও কেন, কালিয়াও কয় এগিনি কাই কোনোদিনও তারে হাত্তা দিনও কিছু কই না। আর এতে আমার বাড়ির পাশের লোক পাশাপাশি কইতেছে বিয়া করব। আমি তার চাঁদের মিন্দিরে ধান রোদে দিছি, আরও মানুষও ধান রোদে দিছে, কোনোদিন কিছু কয় না। আজ যে ধান রোদ দিতাম গেছি, আর হঠাৎ করে নামছি, আর নাতিন করলো এটা আমাদের জড়াই দৌড়ি আমারে নির্যাতিত করছে, আমারে খারাপ কথা কই খারাপ কাম করিয়া লাগছে। আমি হের লগে পারি না, হে জড়াজড়ি আমার টানি বিছনাত লই যায়, আমারে উলঙ্গ করছে। আমার কাপড় ইন্দাতা ছিল, এটা আমার উলঙ্গ করি আমার খারাপ কাজ করছে। এটা লাই আমি তারে কইছি যে আপনি কি রিয়া কারেন আর ফমেস কন গো, ফমেস হইতো না, কি রিয়া কারেন। এতে কয় আমার নাম আব্দুল মালেক, আমি তোমারে বিয়া করি, আমি অসহায়, তুমিও অসহায়, আমি তোমার উপর হাত ধরতাম না, আমি তো আমার ভাই যেন না শুনে, কেউ যেন না শুনে। এগিনি কই হেতে আরে না করছে, হেরারে দিয়ে এতে কইতে আছে এটা দুয়ার সব সময় আল্লাহ খোলা থাকে, খোলা রায় অলরেডি সবাই দেখে দুয়ার এটা খোলা থাকে। আমি যাই না, আমি কোকা খোলাই না, আরবি হড়াই খাই। এখন সবাই কইতাছে হেতার বিয়া আব্দুল মালেকের বউ বা আব্দুল মালেকে বিয়ে করেন না। আমি কোকা খোলাই হড়াই, এই হলাইন গুণ হড়াই এখন খাইতে পারি না, লোকের সরবে। আপনাকে কাছে আই আবেদন করি, আর এটা বালা যেটা বিচার এটা আবার করে দেন, নইলে আমার মরণ ছাড়া আর কোনো পথ নাই। আমার অজ্ঞ ছেলে বিদেশে পাঠাইছি, আমার ছেলে খাইতো আরে না, আমার টাকা পয়সা দেয় নাই, অনলাইনের কাছে টাকা পয়সা চাই, কোন রকম হড়াই আই খাই। স্যার আপনারা আর যদি দয়া না করেন আর মরণ ছাড়া আর কোনো উপায় থাকতো না। আমার ঘরও কেউ নাই, আমি একা, আমার শ্বশুর শাশুড়িও কেউ না, আমার মা স্বামী মারা গেছে, আমি অসহায়, মা বাবু নাই। আপনারা যদি আরে না চান, আরে আল্লাহ ছাড়া আর কেউ নাই, আমি মরণ ছাড়া আর কোনো আমার উপায় নাই। মঞ্জিবেল আল্লাহ প্রশাসনের হাতে চাইলে আমি বিচারাই, আমি এতদিন পর্যন্ত যাইম যাইম করে যাই না। এখন মানুষ আরে সরম দেয়, ছাদের উপর উঠি আমার কামের বাড়ি ওরা না, আমার জাল জ্বালা সবাই আমার এখন
সাথে কয়দিন এইভাবে কাজ করছে সে?
সেইভাবে 2-3 দিন আমার কাছে আইসে, অন্য কইতাছে যাইতে যাইতাম বলে আই যাই না, না যাই কত মেয়ে ঠগি যাই বা ঠগি দিলে যাই।
আচ্ছা, এই আব্দুল মালিক কি করে?
আব্দুল মালিক বিদেশে আসছিলেন, বাড়িতে এতে কাজ কাম করে না।
তার বউ বাচ্চা আছে?
না, তার বউ বাচ্চা কিছু নাই, হের বউ চলে গেছে। কিছুদিন একটা মেয়ে আনি নির্যাতিত করছে। ওই তার পেশা এটা মানুষ
তার কাজে এইটা যে মানুষের মহিলাদের সাথে শারীরিকভাবে সম্পর্ক করে আবার বিয়ে করে না।
মহিলাকে দুই তিনজনের কাছে এতে ধরা খাইছে, সাংবাদিক এতারে এগিনি লইয়া করছে, ইয়ার আর এতে কইতাছে আর সামনে দিয়ে এগিন করতো না। আই যাইতাম, আই যাই না, আর কাল ঘুরিয়ে কর দিন যাইতাম।
শুধু দর্শক, আমরা এই অসহায় বিধবা এই মহিলাটার বিষয়টা তুলে ধরলাম এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই বিষয়টা আপনারা যথাযথ পদক্ষেপ নিয়ে প্রকৃত দোষী ব্যক্তিকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন, এই প্রত্যাশা করলাম। ধন্যবাদ।
বাবা অনেক দয়া
ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন দর্শক, এবং সকলের দৃষ্টিতে আনবেন যেন এই মহিলাটা সঠিক ন্যায্য বিচারটা পায়।
আগে আর বিয়ে নড়াই।